বাংলাদেশের শাসন ক্ষমতা এবার কার হাতে দেওয়া হচ্ছে? উত্তপ্ত বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় অসংখ্য মানুষের সমাগম। ভাঙচুর করা হচ্ছে বিভিন্ন জায়গায় থাকা মুজিবের মূর্তি। তৎসহ গণভবনে মানুষেরা উৎসবে মেতেছে যেন আবারও বাংলাদেশ স্বাধীন হলো। রাস্তার মোড়ে মোড়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে ছাত্ররা। যাই হোক, এবার আসা যাক মূল বিষয়ে। বাংলাদেশ থেকে পলায়ন করেছেন প্রধানমন্ত্রী গত সোমবার পাঁচই অগস্ট। এজন্য বর্তমানে সেনাবাহিনী সিদ্ধান্ত নেবে পরবর্তী পদক্ষেপ কী, যা সম্ভবত একটি অন্তর্বর্তী সরকার। তবে সূত্রে জানা যায় যে এখন নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার শপথ নেবে। মোহাম্মদ ইউনূস মোহাম্মদ ইউনূসকে দু হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা হয় দরিদ্র মানুষদের সাহায্য করার জন্য, ক্ষুদ্র ঋণ ব্যবহারে আগ্রহী ভূমিকা পালন করার জন্য। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস বর্তমানে রাজনৈতিক পরিবর্তনকে পুঁজি করার গুরুত্বের উপর জোর দিয়েছেন। ইউনূস বলেন, আসুন আমরা আমাদের নতুন জয়ের সর্বোত্তম ব্যবহার করি, আমাদের ভুলের কারণে এটিকে পিছনে না যায়। রাষ্ট্রপতির প্রেস সচিবের বিবৃতিতে বলা হয়েছে, মঙ্গলবার নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। বিতর্কিত চাকরির কোটা ব্যবস্থা নিয়ে তার সরকারের বিরুদ্ধে মারাত্মক ক্ষোভের পর সরকার পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের সেনাবাহিনীর শীর্ষ পদে বড় ধরনের রদবদল হয়েছে। বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকটের মধ্যে ভারত তার হাইকমিশন এবং কনস্যুলেট থেকে অপ্রয়োজনীয় কর্মীদের ফিরিয়ে নিয়েছে। সূত্র জানায়, ঢাকায় ভারতীয় হাইকমিশন থেকে অপ্রয়োজনীয় স্টাফ এবং পরিবারদের প্রত্যাবর্তন স্বেচ্ছায় বাণিজ্যিক ফ্লাইটের মাধ্যমে হয়েছে। মঙ্গলবার থেকে আওয়ামী লীগের অন্তত বিশ সদস্য, সহযোগী ও তাদের আত্মীয়দের লাশ উদ্ধার করা হয়েছে। এদিকে নয়াদিল্লি প্রতিবেশী দেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আতিথ্য দেওয়ার পরিকল্পনা করছে। ঢাকা থেকে পালিয়ে যাওয়ার পর হাসিনা সোমবার ভারতে অবতরণ করেছেন এবং সম্ভবত কিছুক্ষণ এখানেই থাকবেন। তবে এখন মোট কথা হচ্ছে, সরকারের পলায়ন করার পর এখন অন্তর্বর্তী সরকার গঠিত হবে মোহাম্মদ ইউনূসের শপথ নেওয়ার মাধ্যমে বৃহস্পতিবার।